আমাদের গাছে কিন্তু কয়টা বেল হয়েছে, কিন্তু
হ্যাঁ, এই দেখো বেল,
দুটো বেল হয়েছে।
দুটো না পাঁচটা।
তা কয়টা? তো সকাল সকাল হয়ে গেছে আমাদের অমৃতার খুব রাগ। তো কেন জানি না রাগ হয়েছে, কিছু তো বলছে না। কি হয়েছে? আজকে রাত্রের খাবার লুচি। এদিকে ভাজা চলছে, এদিকে বেলা চলছে, পুরো। আর একজন এদিকে গোল্লা পাকাচ্ছে। তো hey guys, welcome to new blog. আজ কোজাগরী লক্ষ্মী পূজার দিন। তো প্রত্যেক বাড়িতে আজকের দিনে লক্ষ্মী পুজো হয়ে থাকে, বিশেষ করে প্রত্যেক বাঙালির বাড়িতে। তো তেমন আজকে আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো হবে। আমাদের বাড়ির লক্ষ্মী পুজোটা আমরা নিজেরাই করে থাকি, নিজেরা নিজেদের মতো করেই করি আজকের দিনে এই পুজোটা। তো আজ সকাল থেকেই বাড়ির পরিবেশ একটু অন্যরকম হয়ে গেছে। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, শুধু আমি একাই বেকার, আমারই কোনো কাজ নেই। আজকের ওয়েদার একেবারেই পুরো শান্ত। আর সকাল থেকে হালকা বৃষ্টি হয়েছে, এখনও হবে মনে হচ্ছে। যাই হোক, মেঘলা ওয়েদার বেশ ভালোই লাগে। তো প্রতিমা ঘর পোছা লাগাচ্ছে সকালবেলা উঠে দেখছি। আর বাড়ির আর সদস্যরা তো দেখছি না, কোথায় গেল তা কি জানি। অমৃতা আয়ুষ কোথায় গেছে? তো ওরা গেছে পাশের বাড়ি ঘুরতে, জেঠির কাছে গেছে। বাড়ি ফাঁকা করে দিয়েছে যাতে দুষ্টুমি না করে। তোর কি অবস্থা, তুই ভিজেছি কেন? কোথায় কাদা মেখেছি? কেন কাদা মেখেছি কেন?
আমাদের গাছে কিন্তু কয়টা বেল হয়েছে, কিন্তু
হ্যাঁ, এই দেখো বেল,
দুটো বেল হয়েছে।
দুটো না পাঁচটা।
তা কয়টা আর কই?
এই যে দুটো, একটা,
হ্যাঁ এখানে দুটো, ওই তো ওই একটা, এই একটা, দুটো, চারটে,
হ্যাঁ
চারটে বেল হয়েছে।
চারটে। এই দেখো সব নিচে পড়ে গেছে, কাটতে পারছে না তো।
কয়টা লাগবে আমের পল্লব?
সাতটা দিলেও হয়, পাঁচটা দিলেও হয়। ওই গাছে একটা হয়েছে,
আমাদের তো নারকেল লাগবে, তাই না?
নারকেল তো লাগবে।
নারকেল লাগবে একটা।
শক্তি পরীক্ষা হচ্ছে।
তখন আমি কলকাতায় চলে যাবো, কেউ আসবে না আমার সাথে।
তুমি কলকাতায় চলে যাবে?
হুম,
কেন? কেন তুমি কলকাতায় কেন চলে যাবে?
চলে যাবো, বলবো কেন?
তাও বলবে না?
না,
তোমার খুব রাগ হয়েছে? হ্যাঁ,
বলবো কেন?
ভাই বকেছে?
আমি বলবো কেন? কেন
আমি একটু শুনবো, তা বলো একটু শুনি আমি।
না, আমি বল, তোমার শুনতে হবে না।
বলো একটু, বলো আমাকে একটু বলো।
আমি বললাম না তোমার শুনতে হবে না।
এটা আমাদের কাছে এটা আমাদের হচ্ছে কলা।
তো গাইস এখন আমাকে উঠতে হবে এই পোলে, এই যে পোলের মাথায় এখন উঠতে হবে। আমাদের বাড়িতে এখন কারেন্ট বন্ধ হয়ে গেছে, সব জায়গায় কারেন্ট আছে কিন্তু আমাদের বাড়িতে কারেন্টটা বন্ধ হয়ে গেছে। মানে এই পোলের মাথায় যে কানেকশান আছে এই কানেকশানের সমস্যা হয়ে গেছে। তো এখন পোলে উঠে এখন ওই কানেকশানের যে তার, তারটাকে আবার খুলে লাগাতে হবে। তো এটা একটা বিশাল একটা ব্যাপার হয়ে যাচ্ছে আমার কাছে, কারণ আমার এ বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই। আর আজকের এখন ঠিক করতেই হবে, কারণ আজকে লক্ষ্মী পুজো, তো সন্ধ্যেবেলা বাড়িতে যদি অন্ধকার থাকে তাহলে সব গোলমাল হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর সুস্মিতা আজকে ঠাকুর ঘরে আলপনা করছে। দেখো কত সুন্দর করে আলপনা করেছে। অমৃতা বসে বসে দেখছে ওর মাসি কিভাবে আলপনা করছে। ভালো হয়েছে আলপনা? তুমি এরকম করতে পারবে আলপনা বড় হলে? আচ্ছা, তুমি বড় হলে এরকম আলপনা করবে। হ্যাঁ, অমৃতা একদম সেজে গুজে রেডি।
রেডি। ওটা আমার ফটোটা কই দেখি?
হ্যাঁ, এই তো আজকে রাত্রের খাবার লুচি। এদিকে ভাজা চলছে, এদিকে বেলা চলছে, আর একজন এদিকে গোল্লা পাকাচ্ছে। মানে একদম রানিং কাজ। লুচি আর ঘুগনি, আজকে রাত্রে লুচি আর ঘুগনি। আয়ুষ কান্না করছে।